সেট করো।
গাছবাড়ীয়া কলেজ গেট ব্যবসায়ী কল্যাণ সমিতির নবগঠিত কার্যকরী কমিটির শপথ গ্রহণ ও অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার গাছবাড়ীয়া কলেজ গেট ব্যবসায়ী কল্যাণ সমিতির নবগঠিত কার্যকরী কমিটির শপথ গ্রহণ ও অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে পুরাতন college gate Gachbaria school market সংলগ্ন এলাকায় উক্ত শপথ গ্রহণ ও অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়। শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাজীব হোসেন। বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ থানার সেকেন্ড অফিসার এসআই মোহাম্মদ রাকিব হাসান। অনুষ্ঠানে নবনির্বাচিত কার্যকরী কমিটিকে শপথ বাক্য পাঠ করান গাছবাড়িয়া নিত্যানন্দ গৌরচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মতিন। শপথ গ্রহণ শেষে নতুন কমিটির সবাইকে ফুল ও ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জানানো হয়। গাছবাড়ীয়া কলেজ গেট নবীন ব্যবসায়ী আলহাজ অলি আহমদ সওদাগরের সভাপতিত্বে গাছবাড়ীয়া কলেজ গেট ব্যবসায়ী কল্যাণ সমিতির আহ্বায়ক কমিটির সদস্য ও নির্বাচন কমিশনার মোহাম্মদ সরওয়ার আহসানের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গাছবাড়ীয়া কলেজ গেট ব্যবসায়ী কল্যাণ সমিতির আহ্বায়ক কমিটির সদস্য কাজী কুতুবুদ্দিন, মোহাম্মদ কমরুদ্দিন, আব্দুল আলিম বেলাল, জসিমউদ্দিন, আব্দুল সালাম, ফজলে আজম চৌধুরী, আব্দুর নূর, আমিনুল ইসলাম, কাজী মিনহাজউদ্দিন, জুলফিকার আলী ভুট্টো, গাছবাড়ীয়া কলেজ গেট ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মোজাম্মেল হক তালুকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান, সহসভাপতি মোহাম্মদ সোলাইমান খোকন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মঈনুদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোর্শেদুল আলম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোসলেম মিয়া, অর্থ সম্পাদক মেহেরাজুল ইসলাম মেহেরাজ, প্রচার ও দপ্তর সম্পাদক মোহাম্মদ আবু তালেব হিরো, সহ প্রচার ও দপ্তর সম্পাদক রাজীব দে সহ সকল ব্যবসায়ীরা। উল্লেখ্য যে গত 26 সেপ্টেম্বর গাছবাড়ীয়া কলেজ গেট ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচনে মোজাম্মেল হক তালুকদারকে সভাপতি এবং মোহাম্মদ কামরুল হাসানকে সাধারণ সম্পাদক করে 9 সদস্যের নতুন কার্যকরী কমিটি গঠন করা হয়।